সুপ্রিয় সম্মানিত দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ বাচ্চু মিয়া আপনাদের সামনে চলে এসেছি এবার সরাসরি গ্রাম পর্যায়ে এবং গ্রামের মাঠ ময়দান থেকে আজকে আপনাদের এই ভিডিও ধারণ করছি। সো আমি এখন এখন আমাদের এই প্রাকৃতিক সৌন্দর্য, মনোরম সৌন্দর্য ভরা গ্রামের দৃশ্য বলে নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমার এই সামনে, আমার পিছনে যে দৃশ্য চিত্র দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের জন্মভূমি, আমাদের এই উলামাকান্দি গ্রামের এক অংশ বাউসাবিল। সেই বাউসাবিলের অবতীর্ণে এসে এই তীরে দাঁড়িয়ে এসে আপনাদের সামনে আমি তুলে ধরেছি গ্রাম বাংলার মাঠে ময়দানের দৃশ্যচিত্র। এখন সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই গ্রাম বাংলার মাঠে ময়দানের ফসল শেষ হয়ে এখন শ্রাবণ, আষাঢ় শ্রাবণ মাস এবং এই মাঠ ময়দানে চারণভূমি গরুরা মাঠে ঘাস খাচ্ছে এবং চতুর্দিকে যা দেখতে পাচ্ছেন এই একটি তৃণভূমির সমন্বয়ে সুন্দর সবুজ এই ঘেরা আমাদের এই রূপময় বাংলাদেশ। আমাদের এই বাংলাদেশের কৃষকদের নিয়ে আমরা সবসময় উচ্ছ্বাসিত এবং গর্ববোধ করি এবং কৃষকদের নিয়ে আমরা গর্ব না করলে হবে না, কেন কৃষক কৃষিভিত্তিক বাংলাদেশ, শতকরা আশি পার্সেন্ট লোক কৃষক এবং দরিদ্র। এই কৃষকরা যদি স্বাবলম্বী হতে পারে তবেই আমরা একটি সমৃদ্ধশালী দেশ গড়তে পারবো। সেই প্রত্যাশায় আজকে আপনাদের মাঝে এই আমি কবি মোহাম্মদ বাচ্চু মিয়া ভিডিও চিত্র তুলে ধরেছি এবং আমি কৃষকদের নিয়ে সবসময় একটু বেশি লেখালেখি করি, যেমন কৃষকদের অনেক গান আছে এবং আমার প্রিয় জন্মভূমি নিয়ে গান লিখেছি এবং আমার মাতৃভূমি নিয়ে গান লিখেছি। তারই মধ্যে আমার সবচেয়ে সুন্দর একটি এই গান হলো, সবুজ শ্যামলা দেশে কর্মটে ভিড়ের বেশে ভোরের সূর্যের আলো যারা মিশে, কৌতূহল মনোবল গায়ে মেখে কাদা জল, ব্যতীতের বেদনায় যারা আসে এরাই আমার দেশের কৃষক। সবুজ শ্যামলা দেশে কর্মঠে ভিড়ের বেশে ভোরের সূর্যের আলো যারা মিশে, কৌতূহল মনোবল গায়ে মেখে কাদা জল, ব্যতীতের বেদনায় যারা আসে এরাই আমার দেশের কৃষক। এরা বারো মাস করে চাষ ফুল ফল ফসলে, প্রান্তরে প্রান্তরে সবুজে সাজায় ভূমি সুফলে। এরা বারো মাস করে চাষ ফুল ফল ফসলে, প্রান্তরে প্রান্তরে সবুজে সাজায় ভূমি সুফলে। এরা আলসেমির গেরা কল করে না সম্বল, করে না প্রতারণা মিথ্যা বাহানা, এরা নয় দেশের শোষক, এরা আমার দেশের কৃষক। সম্মানিত প্রিয় বন্ধুরা, কৃষকদের নিয়ে আমি অনেক গল্প, অনেক গান এবং অনেক হাস্যরসের কমেডি বিনোদন আপনাদের মাঝে উপস্থাপন করি। কিন্তু বর্তমান এই রুচির বাজারে আগুন লেগে মানুষ অনেক অলস হয়ে গেছে। ভালো যে সুন্দর বিনোদনগুলো সেগুলো না দেখে ভঙ্গি চঙ্গি অনেক বিনোদন আছে, এই বিনোদনগুলো নিয়ে ব্যস্ত থাকে। তারই প্রত্যয় ঘটে আজকে আমি বিনোদন জগৎ থেকে প্রায় মোটামুটিভাবে বেরিয়ে গেছি, কিন্তু বিনোদন এখন আগের মতো আর করি না। তবু বিনোদন করতে গেলে লোকবল মনোবল লাগে, সেই মনোবল লোকবল মনোবল থাকলেও লোকবল নিয়ে আমরা কাজ করতে পারি না। তারই প্রত্যয়ে আজকে আমি এই মাঠ ময়দান থেকে আপনাদের কিছু দৃশ্যচিত্র তুলে ধরলাম। তো সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা এ পর্যন্তই আজকে ভালো থাকবেন। আশা করি পরবর্তীতে আপনাদের এই মাইটা ময়দান চিত্র থেকে অনেক কিছু সুন্দর দৃশ্যচার চিত্র যত আপনাদের মাঝে তুলে ধরতে পারি সেই প্রত্যাশায় ব্যক্ত করে আজকে আপনাদের মাঝে আমি মোহাম্মদ বাচ্চু মিয়া আংশিক কিছু সময়ের জন্য চলে এসেছিলাম, এবার চলে যেতে হবে, তাই আজকে চলে গেলাম। আসসালামু আলাইকুম।